Hello everyone, welcome to my new video. চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন বাজে বিকেল 4টে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে সবে উঠেছি। দেখো এখনও বিছানার মধ্যে রয়েছি। আর ওই যে সাইডে দেখছো, ওটা আমার একটা ছোট্ট পুতুল। তো বিকেল হয়ে গেছে, আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এখন 4টে বাজে। আজকে বৃহস্পতিবার। তো সকাল থেকে আজ অনেক তাড়াতাড়ি উঠেছিলাম। সকাল থেকে উঠেই মানে আজ যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, তাই সকাল থেকে উঠেই পুজো করেছি। তারপর বাকি যে কাজগুলো ছিল বাড়ির সমস্ত কাজ করে এতটা শরীরটা ক্লান্ত লাগছিল যে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন উঠে পড়েছি। এবার বিকেল থেকে অনেক দিন যেহেতু ভিডিও মানে আপলোড করা হয়নি, তো সেই কারণে আজকে দুপুরবেলায় ভাবছিলাম যে একটা লং ভিডিও ছাড়তে হবে, অনেক দিন হয়ে গেল। তো আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা হচ্ছে যে বৃহস্পতিবার আমাদের এখানে বাজারে, বা তোমাদের আগেই একটা ভিডিওতে একটা শর্ট ভিডিওতে মানে জানিয়েছিলাম যে আমাদের এখানে বৃহস্পতিবার রবিবার বাজার বার। তো আজকে মামুনির সাথে যাব, গোপুসোনার জন্য কিছু কেনার আছে। অনেক দিন হয়ে গেছে গোপুসোনার অনেক অনেক কয়েকটা জিনিস দরকার ছিল, কিন্তু যাবো যাবো বলে যাওয়া হয়নি। ফাইনালি আজকে বাজার যাব। তো আজ বিকেল থেকে সন্ধে পর্যন্ত বা রাত পর্যন্ত মানে কি করব, গোপুসোনার জন্য বাজারে গিয়ে কি কি কিনলাম সবটাই থাকবে এই ভিডিওতে। তোমরা ভিডিওটা দেখো, কন্টিনিউ করো, কি স্কিপ করে যেও না। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর একটা কথা বলি, যারা আমার চ্যানেলে নতুন তারা যাও প্লিজ আমার সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটা। আর নতুন ভিডিও দেখার জন্য সাইডে দেখো একটা বেল আইকন আছে, ওটা অন করে দাও। তো অনেকটা বিকেল হয়ে গেছে, তো এবার তো উঠতে হবে। তো তোমরা দেখো আমি কি কি করি, সবটাই দেখবে। বন্ধুরা, মামুনি মনে হয় বাড়ি থেকে বরজে গেছে, এদিকে গেট টেট লাগিয়ে বাইরে দেখো। বিকেলবেলা বাড়িতে দরজা টরজা গেট টেট লাগিয়ে আমি ভেতরে ঘুমোচ্ছি, আর মামুনি গেছে বরজে, হয়তো জল দিচ্ছে বা কোনো কিছু। আর এই যে দেখো আমাদের গাছের লঙ্কা হয়েছে, আমাদের এই গাছটা মানে মামুনি লাগিয়েছিল, কত লঙ্কা হয়েছে দেখো। আমরা না এই ব্যালকনির এই জানলা থেকেই না হাত বাড়িয়ে বাড়িয়ে লঙ্কা তুলে <laughs> খাই যখন প্রয়োজন হয়। তো তারপরে এই দেখো আগের হাটে মামুনি গেছিলো মার্কেটে। তো মার্কেটে গিয়ে দেখো এই যে একটা গোলাপ চারা নিয়ে এসেছে। এটা দেখো কত সুন্দর, দেখো ছোট্ট ছোট্ট পুচকে পুচকে গোলাপ ফুল ফুটেছে। আর এটা তার আগের হাটে গেছিলো, গিয়ে নিয়ে এসেছিলো। এখানেও দুটো ফুল ছিল, এটা সম্ভবত অরেঞ্জ কালারের গোলাপ। তো এদিকেও অনেক রকমের চারা লাগিয়েছে মামুনি, গাঁদা ফুলের চারা রয়েছে এখানে। দেখো এই গোলাপ চারাটা আমার বড়মশাই এনেছিল, তো সেটাই মামুনি লাগিয়েছে। দেখো গোলাপ হয়েছে কত সুন্দর। তো তারপরে দেখো এখানেও কত রকমের ফুলের গাছ রয়েছে। এই দেখো শুধু একটা চারা নয়, অনেকগুলো। মামুনি হাটে গেলে আজকেও নিশ্চয়ই অনেকগুলো চারা নেবে। প্রত্যেকবারে সপ্তাহে দুদিন করে হাটবার, প্রত্যেকবারেই হাটে গেলে মামুনি এই যে একসাথে বলতে গেলে অনেকগুলো করে চারা নিয়ে আসে। দেখো এই একটা গাঁদা ফুল, কত কত গাছ লাগিয়েছে। এখানে দেখো এখানেও একটা টবে গাছ লাগানো রয়েছে। তারপর এখানেও কতগুলো ফুল। এখানে আমি সকালবেলায় ফুল তুলে পুজো করেছি। এই যে এই ফুলগুলো তোমরা যারা যারা এই ফুলের নাম জানো আমায় কমেন্ট করে জানাও। এই ফুলের চারা দেখো কত লাগানো হয়েছে। এখানে সকালে ফুল ফুটেছিল, আমি সব তুলে নিয়েছি। আর এখানে একটা অপরাজিতা ফুলের চারা রয়েছে, এই দেখো অপরাজিতা ফুলের গাছ রয়েছে, সরি চারা নয় গাছ। তো এখানে বলতে গেলে মিনিমাম প্রত্যেক দিন 10 থেকে 15টা করে অপরাজিতা ফুল ফোটে, আমি সকালে করে তুলে নিই। তারপরে দেখো এই দেখো আমাদের গাছে বেগুন হয়েছে। এখানে বেগুন গাছ লাগিয়েছিল মামুনি, তো এখানে বেগুন হয়েছে, দেখো কত কত বেগুন হয়েছে।
তো যাই হোক, চলো এবারে আমার যে কাজগুলো রয়েছে সেগুলো করি। এই যে দেখো আমি চলে এসেছি, আমাদের এখানে এখন রান্না হয়, এটা আমাদের নতুন হয়েছে রান্নাঘরটা। তো আগে এখানে ছিল, আগে তো এখানে ছিল, তোমরা একটা লং ভিডিও দেখেছো এই উনানটা, বাট এখন এই যে এখানে হয়েছে। তো রান্না হয়ে গেছে দুপুরে, আর আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল আমি আর উনুনটা বোলাইনি, সোজা ডাইরেক্ট খেয়ে দিয়ে চলে গেছি ঘুমোতে। তো ঘুম থেকে উঠে উঠতে উঠতে আজকে অনেকটা সন্ধে হয়ে গেছে। আর এখন তো শীতের সময়, বিকেল 5টা বাজা মানেই সন্ধে হয়ে যায়। তো প্রথমে দেখো কি অবস্থা হয়ে গেছে পুরো রান্নাঘরটা। তো প্রথমে ঝাড় দিয়ে নেবো, তারপরেই উনুনটা বোলাবো।
তো বন্ধুরা তোমাদের বলি, তো আমার ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই, আর বড়মশাই তো বাইরে কলকাতায় রয়েছে, যে ও ক্যামেরা আমায় ধরে দেবে। তো একটা জায়গায় স্ট্যান্ড করে দিয়েছি আমি ক্যামেরাটা, তাই জন্য আমি ডান হাত দিয়েই কাজ করছিলাম, সমস্ত কাজগুলোই আমি ডান হাত দিয়ে করছিলাম, কিন্তু ক্যামেরা এখানে উল্টো দেখাচ্ছিলো যে আমি বাম হাতে কাজ করছিলাম, কিন্তু নয়। তোমরা তো এটা হয়তো অনেকেই জানো, তাও আর একবার জানিয়ে দিচ্ছি যে আমি ডান হাতেই কাজ করছি, কিন্তু মনে হচ্ছে না আমি বাম হাতে কাজ করছি, যেহেতু ক্যামেরা ধরে দেওয়ার মতো কেউ নেই। তো যেখানে সেখানে আমি স্ট্যান্ড করে ক্যামেরাটা অন করে কাজ মানে ভিডিওটা করছিলাম। তো তোমরা কিছু মনে করো না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আবারও বলছি। তো ভিডিওটা কন্টিনিউ করো। তো পুরো উনুনের মানে রান্নাঘরের উনুনের কাছে যত ময়লা ছিল সবটা আমার ঝাঁটানো হয়ে গেছে। এবার আমি ল্যাতা দেবো। তো সত্যি বলতে বিয়ের আগে আমি এগুলো কোনো কিছু মানে বলতে গেলে কোনো কাজই করতাম না, একটা গ্লাস জলও আমি খেতাম না নিজে গড়িয়ে, তো সবটাই মা দিত। তো বিয়ের পরে আমাকে হাতে ধরে মামনি সমস্তটা শিখিয়েছে। প্রথম প্রথম একটু কষ্ট হতো, কিন্তু এখন পরপর করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে। তো প্রথম যখন আমি উনুনে ল্যাতা দিতাম না, আমার খুব ঘেন্না করতো, যেহেতু কোনোদিনও আমি এরকমভাবে কোনো কিছু করিনি, মা করতো আমি দেখেছি, কিন্তু যখন নিজে করতাম না তখন প্রথম প্রথমে একটু কষ্ট হতো আর ঘেন্নাও করতো, কিন্তু এখন অভ্যেস হয়ে গেছে। তো কী করবো বলো, মেয়ে হয়ে জন্মেছি তো এগুলো তো করতেই হবে বলো। তারপর বিয়ে করেছি, বিয়ে করে যেহেতু মানে পাড়ায় মানে গ্রামের দিকে আমার বিয়ে হয়েছে, তো গ্রামের দিকে বিয়ে হলে তো যারা গ্রামের বউ বা মেয়ে তোমরা তো হয়তো সবাই জানো কেমন কী করতে হয়, আমি জানি না, তাও এসে যেটুকু পারি করি, নইলে মামুনি নিজেই সবটা করে। এবার বাড়ির কাজগুলো যতটুকু ছোটোখাটো জিনিসগুলো আমি শিখেছি, বাইরের কাজগুলো এখনও করিনি। মামুনি হাতে ধরে ধরে পরপর করে শেখাবে বলেছে, বাড়ির কাজগুলো এখন মোটামুটি করছি। তো তারপর দেখো এখানে পুকুর পাড়ে, এটা আমাদের পুকুর, এত বড়, দেখো কত বড় পুকুর। তো সত্যি বলতে জানো তো, আমি আর সাঁতার কাটতে পারি না। আর এখানে বাসনগুলো মামনি দুপুরেই রেখে দিয়ে গেছিলো, তো এগুলো আমি বাসন টাসনগুলো সব মেজে তারপর বাড়িতে নিয়ে যাব। তো সত্যি বলতে যেটা বলছিলাম যে আমি সাঁতার কাটতে জানি না, পুকুরে আমি কোনোদিনও নামিনি স্নান করতে, যদিও স্নান করেছি পুকুরের জলে জল তুলে নিয়ে গিয়ে আমি স্নান করেছি। তো দেখো আমার বাসন মাজা কমপ্লিট, এবার বাসনগুলো নিয়ে আমি বাড়িতে যাব। তো বাড়িতে রেখে দেবো সাজিয়ে আমাদের রান্নাঘরে।
আর এখানে বাসন টাসন ধোয়া হয়ে যেতে, এই দেখো বাইরে সব জামাগুলো রয়েছে, জামা কাপড়গুলো, সেগুলো সব এবার তুলতে হবে। সন্ধে হয়ে গেছে, তো সন্ধে হয়ে গেলে বাইরে জামা কাপড়গুলো ফেলে রাখতে নেই। তো এখানে আমার মামুনিরও কয়েকটা শাড়ি ছিল আর আমার শাড়িগুলোও ছিল, সেগুলো সব তুলবো। তো তোমরা ভিডিও দেখো। ঝাড় দিতে হবে, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, আজ এমনি দেরি হয়ে গেছে আমার উঠতে। তো চলো আগে বাইরটা ঝাঁটিয়ে নিই, তারপরে ভেতরে ঘরের ভেতরটা ঝাঁটাবো। তো দেখো বন্ধুরা, ঝাঁটটাট দিয়ে দেখো মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে নিয়েছি। তো এবার হয়তো তোমরা সবাই বলবে যে আমি সবসময় কেন এই শাড়িটাই পরি। তো এবার বলি যে এই শাড়িটা আমার পুজো দেওয়া সকালে বা সন্ধ্যে দেওয়ার জন্য এই শাড়িটা আমাকে মামুনি দিয়েছিল। তো এই শাড়িটা আমি দুবার পরে নিই। তো এবার যাবো আমার গোপুসোনার কাছে, তো পরে কথা বলবো। আমাকে সবাই বলো কেমন লাগছে।
তো দেখো বন্ধুরা, আমি গোপুসোনার কাছে চলে এসেছি। আর এই যে দেখো ছাদের উপরে কতটা সন্ধ্যা হয়ে গেছে, আজকে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। তারপর বাইরে এখানে আমার গোপুসোনার কয়েকটা জামা কাপড় তয়লা মেলানো ছিল, সেগুলোই আমি তুলে নিচ্ছি। তো এরপর আমি গোপুসোনাকে চেঞ্জ করাবো, তারপর সন্ধে দেবো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো আমার গোপুসোনা কত সুন্দরভাবে বসে রয়েছে। তো তোমরা আমায় বলো গোপুসোনাকে আমি কেমন সাজিয়েছি। আর এখানে আমার ভোলে বাবা রয়েছে, তারপর অন্যান্য সব দেব দেবীরা রয়েছে। তো সাইডেই আমার মা লক্ষ্মী আছে এখানে। দেখো কত সুন্দর কিউট লাগছে না? তো এটা আমাকে লক্ষ্মী পুজোর সময় আমার বরমশাই এনে দিয়েছিলো। আর এই যে এখানে দেখো আমার কার্তিক আমাকে দিয়েছিল কার্তিক পুজোর সময়। আমি অল্প করে পুজো করেছিলাম, ছোটোখাটো করে, বেশি বড় করে পুজো করিনি। তো তারপর এখানে আমার গোপুসোনার যে ঝুড়ি রয়েছে, মানে যেখানে আমি সমস্ত জামা কাপড় গয়না রাখি আমার গোপুসোনার। তো এখন তো সব এলোমেলো রয়েছে, তাড়াহুড়ো করছিলাম বাজার যেতে হবে। তো তাড়াহুড়ো করে আমি আমার গোপুসোনার সোয়েটার আর টুপিটা বের করে নিয়েছি। তো দেখো গোপুসোনাকে এবার এক এক করে গোপুসোনার যে জলের বোতলটা ছিল সেটাও নামিয়ে নিচ্ছি সিংহাসন থেকে। তারপর গোপুসোনার যে খেলনা ছিল, তারপর গোপুসোনার বাঁশি আর গোপুসোনাকেও নামিয়ে নেব সিংহাসন থেকে, কারণ চেঞ্জ করাতে হবে, তাই না? তো দেখো গোপুসোনাকে কত সুন্দর লাগছে এই ঠান্ডার মধ্যে। আমি গোপুসোনার জামা টামাগুলো সব খুলে দিয়েছি আর কোলের ওপর বসিয়ে নিয়েছি। তোমরাই বলো আমার গোপুসোনাকে কেমন লাগছে। তো তারপর দেখো চেঞ্জ করিয়ে নিয়েছি গোপুসোনাকে, টুপি সোয়েটার সব পরিয়ে দিয়েছি ঠান্ডার সময় তো। তো আমাদের ঠান্ডা লাগছে, আমার গোপুসোনারও ঠান্ডা লাগবে না তাই কখনো হয়? তো এবার তোমরা বলো আমার গোপুসোনাকে কেমন লাগছে সোয়েটার আর টুপি পরে। তো তারপর বসিয়ে সিংহাসনে আমি ওর খেলনার জিনিসগুলো আর বাঁশিটা, সেটা তো সবসময় ওর সঙ্গে থাকে, সবটাই দিয়ে দিয়েছি। তারপর জলের বোতলও দিয়ে দিয়েছি, কারণ ওর যখন জল তেষ্টা পাবো তখন নিজেই জল খেয়ে নেবে। আর জলে অবশ্যই আমি তুলসী পাতা দিয়েছি। আমি শুনেছি নাকি গপুকে জলের সঙ্গে তুলসীও দিতে হয়। তো সন্ধ্যে সন্ধ্যে দিয়ে আমি চলে এসেছি নিচে। তো একটু ঢং করছিলাম ক্যামেরা অন করে একটু মিররের সামনে দাঁড়িয়ে একটু ঢং করার পরে তো এবার রেডি হব, বাজার যেতে হবে।
তো ফাইনালি আমি দেখো রেডি হয়ে নিয়েছি। এটা আমার মামুনি আমাকে এই শাড়িটা আজকে দিয়েছে, বলল যে এটা তুমি পরো। তো আমি এই মামুনির শাড়ি পরে আজ বাজার যাব। তো তোমরা বলো শাড়িটা পরে আমায় কেমন লাগছে, আর এই শাড়িটায় আমাকে কি মানিয়েছে, তোমরা আমায় কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। তো তারপর মামুনির সাথে গল্প করতে করতে বাজারেও চলে এসেছি। দেখো বাজারে কত ভিড়। তো ঠিক মতো আমি ক্যামেরা করতে পারছিলাম না, যেহেতু বাজারে অনেক লোকজন ছিল। তো এখানে সবজি বাজার বসছে। তো তারপর ওখান থেকে মাছ বাজারে এসেছি, একটু মাছ দেখছিলাম। তারপরে ফুল টুল কিনে তো
আমি বেনে দোকানে এসেছিলাম, বলেইছিলাম যে গোপু সোনার জন্য কিছু নিতে হবে, তো আমি এগুলো নিয়েছি, দুটো তয়লা নিয়েছি, তারপরে আয়না, তারপরে ওর যাবতীয় যা যা ছিল সব কিছু যেগুলো দরকার ছিল নিয়ে দেখো আমি বাড়ি চলেও এসেছি। তো বাড়ি এসে দেখো আমি চেঞ্জ করে রান্নাঘরে এসেছি। আজ বাড়িতে মামুনি পিঠে বানাবে, তো দেখো কেমন লাগছে বলো আমাকে। তো এই দেখো এখানে মামুনি পিঠে বানাচ্ছে। তো তোমরা সবাই জানাও আমায় যে কে কে এই রকম পিঠে খেয়েছো আর পিঠেটার নাম কি, সবাই আমায় কমেন্ট করে জানাও। আর এই ভিডিওটা আজকে এইখানেই শেষ করছি, দেখা হবে আরেকটা কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর হ্যাঁ, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বুঝলে তো? টাটা।